আমি হাফিজুর রহমান চিন্তা করে দেখলাম আমার বাবার নাম নাই কেউ জানে না আমার বাড়ি কই আমার মা কেমন বাবা কেমন কিন্তু আল্লাহর শুকর আজ এত সম্মান এত মর্যাদা কেন আমার এলেম আছে খোদার কসম আমার শোনা এলেম আমার কণ্ঠ না রে জমিনে কত গানের শিল্পীর কণ্ঠ আমার থেকে ভালো কিন্তু এত সম্মান নাই আমি হাফিজুর রহমান কেন এত সম্মান পেয়েছি চিন্তা করে রেজাল্ট বের করে দিলাম আমার এই সম্মান আর মহাব্বতের পেছনে রসুলের আদর্শ কর

সন্দীপের হজরতের মাদ্রাসা চিনছেন কেউ পুরা মাদ্রাসায় অভিযান চালাইয়া তিন লক্ষ টাকার মোবাইল এক জায়গায় জমা করে আগুন দিয়ে পুরো ফেলা হয়েছে এরপর খোঁজ নিয়ে দেখো ছাত্রের অভাব নাই রাতের বেলা কান্নার অভাব সুন্দর যাও মাদ্রাসায় একটা ভর্তির নিয়ম ফরম নিয়ে মাতার মাথার চুল কাটা লাগবে নাইলে ভর্তি বাতি খবর নেয় ছাত্রের অভাব নেই আল্লাহ তাআলা বলেন জালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদু

হওয়াই মানি জাহান নামের আসামি হও এই যুব তুমি বড় না কেন তোর আব্বার সুন্নাথ সুন্নাথ দাড়িতে লাম্বা করো না কেন তোর বাবার সুন্নাথ সুন্নাথ সেদিন এক বক্তা বয়ান করে ভাবলি গেরে এক সাহাবি নবীর গিয়া কয় নবী সব আমল শিখায় দেন দ্রুত যেন টিকিট সারা জান্নাতে যেতে নবী বলেন চার কাজ করো ডাইরেক্ট জান্নাত জান্নাত নামাজ রোজা রোজা এই চার কাজের বেশিও করুম না কমও করুম না যায় নবী বলে জান্নাতি সাবি তাকায় দেখো দেখো হাদিসের বয়ান দিয়া এইবার বক্তা সাহেব মানুষের বুঝা এই সাবি চার কাজের ওয়াদা করলো নবীর থেকে নামাজ রোজা হস যাকাত এখানে তাহাজুদের কথা নাই এখানে নফল এবাদাতের কথা নাই অতএব নফল এবাদাতের দরকার নাই এই পাবলিকের বুঝাই দিল আমল সরের দলের আমলের আমল সোর আমল সোর বিশ্রাঘাত করতে মনে চায় না দশ রাঘাত আট রাঘাত আমল সোর

মিন জামবি ওয়া মা কাফার ওয়্যুতিম্মা নি'মাতহু আলাইকা ওয়Yahdika Silaatan Mustaqima নফল ইবাদত করলা না রে বাবা উম্মতের উতুমি থেকে দূরে সরায়ে দিলা ওয়াতসু বুখারী শরীফের মধ্যে আল্লাহ পাক নবীরে জানাইয়াছেন মান আদা লি ওয়ালি জান ফাকান লা জানতুহু বিলহাম

একা চলা যেমন সম্ভব তাকওয়ার পাওয়ার ওয়ালারা ফরকান নামের আলো দিয়া হক বাতিল নির্ণয় করে হকের পথে চলাটাও সম্ভব বুখারী সারি

এই জন্য মাঝে মাঝে বলে থাকার ব্যাপার জাহাজের খবর নিও না রিক্সাওয়ালা ট্রাকের সাথে পাওয়া দিও না নাকিও মাঝে মাঝে দেয় দেয় বিশ্ব রোড ট্রাক চলে রিক্সাও চলে মেশিন লাগাইছে তো হেণ্ডেল দৰে ধনাই মাছখান দিয়া যাক দিয়া যাক মনে হয় রোড আবাই বানাই

এবার ডাক্তার দেখা দেখা ডাক্তার দেখায় খুশি খুশির মধ্যে আবার কানিকাওয়াল আবার কেন কাঁদো বলে এতক্ষণ কানছিলাম ছিলাম রোগের কারণে বাহিরের জ্বালা এখন কাদি অন্তর জ্বাল বলে কি তোর অন্তর জালা বলে যে ই রিক্সা আমার ট্রাকে ধাক্কা দিয়া ফেলায় দিল ওই ট্রাকের পেছনে লেখা দেখলাম আবার দেখাও এই ভয়ে কান্না করি কখন আবার দেখাও খাজা মহিনুদ্দিনের গালি দেয় এই লোকটা যদি তাপলি গলারে গালি দেয় এই লোকটা যদি চরমনের বিরোধিতা করে আহলে সুন্নতের বিরুদ্ধে কথা কয় রক্ত থাকতে মেনে নিতে পারি না গরমায় পান দিছে কাঁচা সুবাদি দিয়া খাইয়েই মাথা গোলা বিশ্বরূপে